এই ভিডিওতে আমরা লাভ ক্ষতি সংক্রান্ত একটি সহজ সমস্যার সমাধান একটু অন্যরকমভাবে লসাগুর কনসেপ্ট ইউজ করে করব। এখানে প্রশ্নটি হলো, একজন ব্যক্তি কিছু পত্রিকা পি টাকা প্রতি ডজন হিসাবে ক্রয় করেন এবং P/8 টাকা প্রতি পিস হিসাবে বিক্রয় করেন, তার লাভের শতকরা হার কত তা জানতে চাওয়া হয়েছে। এখন এক ডজন মানে 12টা, তাহলে প্রত্যেকটা পত্রিকার ক্রয় মূল্য হবে P/12 টাকা। তার কারণ এক ডজনের দাম অর্থাৎ 12টার দাম যদি পি টাকা হয়, তাহলে একটার দাম হবে P/12 টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য হলো P/8 টাকা। এখন 12 আর 8-এর লসাগু হলো 96। আমি যদি ধরে নিই যে তিনি 96টি পত্রিকা ক্রয় করে 96টি পত্রিকা বিক্রয় করেছেন, তাহলে তার মোট ক্রয় মূল্য হবে P/12 into 96 এবং বিক্রয় মূল্য হবে P/8 into 96। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 8P আর এখান থেকে আমি পাচ্ছি 12P। অর্থাৎ আমি বলতে পারি যে যদি কস্ট প্রাইস 8P টাকা হয়, তাহলে সেল প্রাইস 12P টাকা। তার মানে 8P টাকার ওপর লাভ হচ্ছে 4P টাকা। তাহলে 1 টাকার ওপর লাভ হবে 4P by 8P, তার মানে হাফ টাকা। তাহলে 100 টাকার উপর লাভ হবে 100 বাই 2, অর্থাৎ 50 টাকা। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, 50%।